আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এই পৃথিবীতে আমরা যারা মুসলিম জাতি বসবাস করতেছি, আমরা এই পৃথিবীতে থেকে যখন চলে যাব, পরকালে যখন আমরা চলে যাব, পরকাল আমাদের কাছে যখন চলে আসবে, তখন আমরা দুইটি স্থানের রূপান্তরিত হব। একটি হচ্ছে জান্নাত, অপরটি হচ্ছে জাহান্নাম। এখন আপনি আমি কোনটা অবস্থান করব, জান্নাতে নাকি জাহান্নামে? শোনেন, এই দুইটি স্থানই কিন্তু মূলত আপনাকে এবং আমাকে যেতে হবে। এখন কর্মগুণে গুণে ফল, একটি কথা আছে, তুমি যেই কর্মই করবে সেই ফলই পাবে। ঠিক তদ্রূপ তুমি মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে তুমি কোন স্থানে যাবে সেটি তোমার উপরেই নির্ভর করছে। তুমি পৃথিবীতে বসে তুমি যেভাবে চলাফেরা করো, ঠিক সেভাবেই তুমি পরকালে এগুলো পেয়ে যাবে। এই জন্য আখেরাতের জন্য নিজ হাতে কিছু কামাই করুন, যাতে করে আপনি সেই আখেরাতে আপনি ভালো স্থানটি পেতে পারেন, জান্নাতে যেতে পারেন।